এ দরদি বন্ধু গো, তাকাইয়ে দেখো না তোমরা কোন মায়ের সন্তান, তোমরা তো মাদ্রাসার ছাত্র গো। এ বন্ধু, তোমার মাও তোমার জন্য কত কষ্ট করে, তোমার জন্য কত কষ্ট করে, তোমার বাবা কত কষ্ট করে, সন্তানদেরকে লালন পালন করায়, সন্তানদেরকে বড় করে। যখন কোনো উৎসবের দিন আসে, ঈদের দিন আসে, মাহফিলের দিন আসে, ওই দিন সন্তানকে নতুন পোশাক পরাইয়া দেয়। ঈদগার ময়দান থেকে যখন বাবার পাশে পাশে যখন সন্তান আসে, দেখে বাবা গো, তোমার তোমার পায়ে দেখা যায় ছিঁড়া একটা জুতো পরেছ। ও বাবা, আমাকে নতুন জুতা দিলা, আমাকে নতুন পোশাক দিলা গো। বাবা কেন তুমি নতুন জামা পরো নাই? বাবা তুমি কেন নতুন জুতা পরো নাই? বাবা চোখের পানি ফেলে ফেলে সন্তানের মাথায় হাত বুলায় আর ডেকে ডেকে বলে, বাবা গো, তোমাকে যে আমি নতুন পোশাক দিয়েছি এই তো আমারও হয়ে গেছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো দুঃখ করবা না বাবা, তুমি পেয়েছো এটাই আমার কিন্তু হয়ে গেছে। এরে সন্তান, কেমন বাবা পাইলি রে, নিজে না খেয়ে খাওয়া, নিজে নতুন না পোশাক পরিয়া সন্তান তোমাকে নতুন পোশাক দেয়। এই বাবাকে ভুলে যাও, এই বাবাকে ভুলে যাও, এই বাবার খেদমত ভুলে যাও রে সন্তান। এই বাবা যেদিন না থাকবে সেই দিন বুঝবে বাবা হারানো কি ব্যথা। এই বন্ধু, এবার সন্তান বাড়িতে এসে দেখে মা পুরান কাপড় পরা, ডাক দিয়ে বলছে, মা গো মা, ও মা, ও জন্ম দুঃখিনী মা, ও মা, মা গো, আজ না ঈদের দিন তোমার নতুন পোশাক কই গো মা, তুমি নতুন পোশাক কেন পরো নাই? মা চোখে পানি ফেরে কাঁদে গো কাঁদে, আর দেখে বলে সন্তান, তাহলে শুনে নাও, তোমার বাবা অল্প মজুরির কাজ করে, খেতে খামারে কামলা দেয় অল্প কিছু টাকা নিয়া। ঈদের সামনে তুমি তো বায়না ধরেছ, মাগো আমার নতুন প্যান্ট লাগবে, নতুন শার্ট লাগবে, নতুন জুব্বা লাগবে, নতুন তোমার জুতা লাগবে। ও বাবা, তোমার তোমার এই আশা পূরণ করাইতে যাইয়া বাবা, তোমার বাবা অনেক টেনশনে পড়ে গিয়েছিল, আর চিন্তা করেছে, এ।
বিবি, আমার সন্তান তো ছোট মানুষ, তার জিনিস যদি না পায় মন খারাপ হয়ে যাবে। তোমার বাবা তোমার বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে, আর অগ্রিম কিছু টাকা আনার পর তোমার এই কাপড় চোপড় কিনে যখন তোমাকে নতুন পোশাক পরায় দিছে, এ সন্তান, তুমি যে নতুন পোশাক পরেছো এটাতেই আমাদের দুইজনের মনটা ভরে গেছে। এ সন্তান, সেই মাকে কেমনে ভুলে যাও গো? সেই বাবা অন্ধকার কবরে ঘুমায়, সেই মা অন্ধকার কবরে ঘুমায় গো। তা তো বলেন আমাকে একটু আপেল কিনে দাও, আমাকে কমলা কিনে দাও, আমাকে শাড়ি কিনে দাও, আমাকে লুঙ্গি কিনে দাও। শুধু চাই তুমি কবরের পাশে যায় দাঁড়াও, একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস পড়ো, আর দুরূদ শরীফ পাঠ করিয়া দুখানা হাত তুলে চোখে পানি ফেলে ফেলে কাঁদো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, সন্তান যখন তার বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলি ফেলাই গো, ওই সন্তানের চোখের পানি নাকের গোড়ায় আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার বাবা মার গুনাহ আমি সাথে সাথে মাফ করে দেই। আমি আল্লাহ সন্তানের বাবা মার কবরে মাফ করে দেই গো। আমি এমন আল্লাহ, সন্তান যদি দোয়া করে আমি তার মাঝে কোনো পর্দা রাখি না।